4 মাস চিকিৎসা শেষে লন্ডন থেকে সোমবার কাতারের রয়াল_এয়ার_অ্যাম্বুলেন্সে করে দেশে ফিরবেন সাবেক_প্রধানমন্ত্রী ও বিএনপি_চেয়ারপারসন খালেদা_জিয়া। এ তথ্য জানান দলের মহাসচিব মির্জা_ফখরুল ইসলাম আলমগীর। শনিবার সন্ধ্যায় গুলশান চেয়ারপারসনের কার্যালয়ে খালেদা জিয়ার দেশে ফেরা নিয়ে প্রস্তুতিমূলক যৌথ সভা শেষে এসব কথা বলেন তিনি। নেতাকর্মীদের উদ্দেশ্যে মির্জা_ফখরুল ইসলাম বলেন, খালেদা জিয়াকে অভ্যর্থনা জানানোর সময় সুশৃঙ্খলভাবে অবস্থান করতে হবে। এ সময় বিমানবন্দর থেকে কাকলি পর্যন্ত রাস্তা এড়িয়ে সাধারণ মানুষকে এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহার করার অনুরোধ করেন মির্জা_ফখরুল। গত 8 জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হয়। সেখানে টানা 17 দিন লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন থাকার পর তিনি তারেক_রহমানের বাসায় ফেরেন। তার চিকিৎসা তত্ত্বাবধানে ছিলেন অধ্যাপক প্যাট্রিক কেনেডি ও অধ্যাপক জেনিফার ক্রস। এবারের ফিরতি যাত্রায় খালেদা জিয়ার সঙ্গে থাকছেন তার দুই পুত্রবধূ, তারেক_রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা_রহমান ও আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা_রহমান।